একটা প্রস্তাব পাঠাচ্ছি যে ওইখানে কৈলাসহরের শহরের ভিতরে যে জেলের জায়গাটা আছে, এখানে ডিএম অফিস করা। প্রশাসন যাতে মানুষ সুবিধা পায়, প্রশাসনের কাছে কারণ মানুষ অফিসটা যাতে কাছে থাকে, জনগণের প্রশাসনিক সুযোগটা যাতে তাড়াতাড়ি নিতে পারে, তার জন্য এখানে উপযুক্ত জায়গা। এবং আপনাদের মাধ্যমে এই মহকুমার যিনি মিনিস্টার আছেন মাননীয় টিঙ্কু রায় মহোদয়ের কাছেও আমি অনুরোধ করব যে এই উপযুক্ত জায়গা যাতে উনিও চয়েস করেন, তাহলে আমাদের এই শহরেও গরিমা অনেকটা বৃদ্ধি হবে। যার জন্য এই দুইটা প্রস্তাব আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দিতে দিতে যাচ্ছি। আজকে এটা প্রেরণ করব। আগরতলায় গিয়ে আমি আবার নিজেও সাক্ষাৎ করব। আগামী উনিশ তারিখে বিধানসভা ভবনে এইডস সম্পর্কিত একটা সেমিনার আছে। রাজ্যের সাতজন মন্ত্রী এমএলএকেও ইনভাইট করা হয়েছে। আমিও সেখানে থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ করব। আজকের এই প্রেসে এই দুইটি দাবির কথা আপনাদের মাধ্যমে প্রকাশ করার জন্য আমি এসেছি।
দুটি দাবি দুইটি দাবি আবার।
একটা হলো প্রাচীন কলেজ ত্রিপুরার রামকৃষ্ণ মহাবিদ্যালয় যে কলেজটি, এটাকে ইউনিভার্সিটিতে রূপান্তরিত করা হয়। দুই নম্বর, ডিএম অফিসটি যাতে আমরা জেলখানার এই জমিতে যাতে স্থাপন করে, তাহলে সর্বদিক দিয়ে সাধারণ মানুষ খুবই উপকৃত হয়।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত Rajashree College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। Rajashree College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়।
সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা Bagbari, Lembucherra, Agartala, Tripura. Phone number nine eight seven three six seven three eight seven five.